আজকের মতো, এখনকার মতো এত ক্রাইসিসে জাতি কখনো নিমজ্জিত হয়নি। আমাদের সতর্ক থাকতে হবে। দাঁত থাকতে দাঁতের মর্যাদা মানুষ বুঝে না, আমি বুঝি, আমার দাঁত নাই বলে। dr yunus জঘন্য ক্রিমিনাল, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, 84 বছর বয়স, তার ব্রেন ঠিকমতো কাজ করে না, সে ডায়াবেটিসের রুগী, সে তার অ্যাসিস্ট্যান্ট ম্যাসিস্ট্যান্ট তার নিজের গ্রাম থেকেই, তার উপজেলা থেকে হাটহাজারী, চট্টগ্রামের হাটহাজারী থেকে পাঁচজনকে বানাইছে উপদেষ্টা। তার গ্রামীণ ব্যাংকের এক ইনভ্যালিড মহিলা জাহানারাকে বানাইছে আইনা স্বাস্থ্য উপদেষ্টা। আরে বেকুবের জাতেরা, স্বাস্থ্য উপদেষ্টা হবে একজন ডাক্তার, তাই না? আমার হাসু আপার এই যে যেই লেটেস্ট যে সিলেকশন ছিল, টেকনোক্রেট মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বানাইছিল একজন দাদাকে, অনেক সুন্দর উপযুক্ত সিলেকশন ছিল। প্রতিটি মানুষেরই ভুল ভ্রান্তি থাকে, শেখ হাসিনাও ভুলের ঊর্ধ্বে ছিলেন না। তবে শেখ হাসিনাকে মিসগাইড করেছে কাউয়া কাদির সহ তার আরও কিছু উপদেষ্টারা। আমি তাকে সতর্ক করতে গিয়ে শব্দ বোমা মেরেছি, আপনারা জানেন, শব্দ বোমা মারতে মারতে আমার গলা ভেঙে গেছে। এখনও আমি আর পারি না, আমি হাসপাতাল থেকে মাত্র ছাড়া পেয়ে এসেছি। এখনও আমি গতকালকেও ক্লিনিকে ছিলাম, প্রতি মুহূর্তে আমার চিকিৎসা চলছে। আমি জোরে কথা বলা নিষেধ, টেলিফোন ইউজ করা নিষেধ।